পনেরো মিনিটের মধ্যে বাংলাদেশ দখল করতে চায় ভারত, এই কথা শুনে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গেছেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এমন পরিস্থিতিতে বিজেপি নেতা টি রাজা সিং নরেন্দ্র মোদীর কাছে বাংলাদেশ সীমান্ত পনেরো মিনিটের জন্য খুলে দেওয়ার দাবি জানিয়েছেন। কিন্তু কেন এই দাবি?
मोदी जी पंद्रह मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे।
ভারত যদি একটি রাফাল যুদ্ধ বিমান পাঠায় তাহলে বাংলাদেশ কেঁপে উঠবে। মানে এটা তোমার বাপের দিনের সম্পত্তির জায়গা যে তুমি পাঠাইবার আমরা বসে বসে আঙ্গুল চষবো। বাংলাদেশে যদি এরকম ঘটনা ঘটাতে চায় তাহলে বাংলাদেশের কি মিত্রশক্তি নেই? চীন বসে আঙ্গুল চষবে, পাকিস্তান বসে আঙ্গুল চষবে।
ভারত বাংলাদেশ বিশ্বাসের ঘাটতি কাটিয়ে ওঠার পথ অব্যাহত থাকবে। বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রচারণা বন্ধের আহ্বান পররাষ্ট্র সচিবের, বাংলাদেশের পররাষ্ট্র সচিবের।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, এবার ভারত বাংলাদেশকে সরাসরি হুমকি দিল, পনেরো মিনিটের মধ্যে বাংলাদেশ দখল করবে যদি নরেন্দ্র মোদী অনুমতি দেয়। দর্শক শ্রোতা, এমনই ঘোষণা দিয়েছেন ভারত থেকে। এই কথা শোনার পর বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিনভাবে রেগে গেছেন, কঠিন অ্যাকশনে যাচ্ছেন, আমাদের হুমকি দিচ্ছে, এত বড় সাহস। দর্শক শ্রোতা, এবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যুদ্ধের জন্য প্রস্তুত। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে সকল কিছু চাঞ্চল্যকর তথ্য পাবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ভারতের বিজেপি সরকারের কিছু পাগলা মন্ত্রী আছে। বেসিক্যালি রাজনীতির মাঠে এদের আসলে বেল নাই। তো এরা করে কি, যে কোনো একটা ইস্যু যদি বাংলাদেশ ইস্যুতে পায় আর সেই ইস্যুটা যদি কোনো কারণে ধরেন মানে ধর্মীয় ইস্যু হয়, দেন তারা রাজনীতির একটা অপচেষ্টা করে। জনগণের সেবা না কইরা মানে বাংলাদেশ ইস্যুতে কি করলো, বাংলাদেশ সরকার কখন পাত দিল, তো পাদের মধ্যে কি ঝোল বের হইল নাকি এটা ধরেন একটা ড্রাই পাদ হইল, গন্ধ আসলে কেমন, মানে এগুলো নিয়ে নানান বিশ্লেষণ করা বিজেপির কিছু মন্ত্রীদের কর্মকাণ্ড হয়ে দাঁড়াইছে। আপনি দেখেন শুভেন্দু মজুমদার, এই একটা মানুষ পশ্চিমবঙ্গের যারা আছেন, আমি বারবার বলি এই লোকটার কথার ফাঁদে আপনারা পা দিয়ে কিন্তু অনেক ধরনের ঝামেলা বাংলাদেশের সাথে ব্যবসায়ী টু ব্যবসায়ীটা লাগাই ফেলছেন। ইভেন আপনাদের ইকোনমি বলেন, পারস্পরিক বন্ধুত্বের জায়গাটা বলেন, সম্পর্কের জায়গাটা বলেন, সেইখানে অনেকে বোঝে না বোঝে এই পলিটিশিয়ানদের কথাবার্তায় নানান রকম অ্যাক্টিভিটিস করে কিন্তু একটা আভ্যন্তরীণ দূরত্ব আমরা তৈরি করছি। এখন দেখেন আজকে সে কী ধরনের হুমকি ধামকি দিচ্ছে। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে যদি এরকম ভয় দেখানো হয় তাহলে আমরাও তো বলতে পারি দশ ট্রাক অস্ত্রের চালান এবার আর সরকার না আটকায় একদম জায়গা মতো পৌঁছায় দিবে। এটাকে আমাদের বলার অধিকার আছে নাকি না? আপনি দেখেন সে কি বলছে যে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কথিত নেতা, আমি তাকে কথিত নেতাই বলি, একজন পলিটিশিয়ান কখনো এই ভাষায় কথা বলে না। তার বক্তব্য হচ্ছে ভারত যদি একটি রাফাল যুদ্ধ বিমান পাঠায় তাহলে বাংলাদেশ কেঁপে উঠবে। মানে এটা তোমার বাপের দিনের সম্পত্তির জায়গা যে তুমি পাঠাইবা আর আমরা বসে বসে আঙ্গুল চষবো।
এই গ্লোবালাইজেশন গ্লোবালাইজেশনের যুগে ইউক্রেনে যদি রাশিয়া দখল করতে চাইতো মাত্র দুই দিন লাগতো, কিন্তু তিন বছর কিন্তু এই যুদ্ধ চলছে। এই পাগলারা এই জিনিসটাকে এখনো বোঝে না? বাংলাদেশে যদি এরকম ঘটনা ঘটাতে চায় তাহলে বাংলাদেশের কি মিত্র শক্তি নেই? চীন বসে আঙ্গুল চষবে, পাকিস্তান বসে আঙ্গুল চষবে? মানে কমন সেন্স। আমি ভারতের দেখেন, আমি উইথ ডিউ রেসপেক্ট, আমি ভারতের বেশ কয়েকটা রাজনৈতিক দলকে খুবই শ্রদ্ধা করি। এর মধ্যে হচ্ছে আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়ালের খুবই স্বচ্ছ একটা পার্টি আমার কাছে মনে হয়, খুবই ভালো একজন পলিটিশিয়ানও। পাশাপাশি তৃণমূল কংগ্রেস, আমার কাছে মমতা দিদিরও ভাল লাগে, ওনার রাজনৈতিক পলিসিগুলো ভাল লাগে। এর বাহিরেও কংগ্রেসের রাজনীতিও ভাল লাগে। কিন্তু বিজেপির যে রাজনীতি, এদের রাজনৈতিক যে এথিক্সটা, এটার মধ্যে টোটালি ভেজাল। ভারত সংখ্যা কি বলে সরি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে নিজেদেরকে দাবি করলেও বিজেপির মন্ত্রীদের, এমপিদের কর্মকাণ্ডে, বিধায়কদের আপনার কাছে কোনো কারণে মনে হয় যে এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে এই বিজেপি সরকার গত দশ বছর ক্ষমতায় থাকার পরে মালদ্বীপ বলেন, ভুটান বলেন, নেপাল বলেন, মানে কোন রাষ্ট্রটার সাথে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখছে? ফাইনালি বাংলাদেশ ছিল। এই পলিটিশিয়ানদের অতি কথন, কথায় কথা বাংলাদেশকে হুমকি ধামকি দেওয়া, এগুলার কারণেই ভারতের প্রতি বাংলাদেশের মানুষের যে মনক্ষুণ্ণতা সেটা কিন্তু একটা বড় আকার ধারণ করেছে। তার বক্তব্য হচ্ছে বাংলাদেশের মানুষদের ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই। অবশ্যই আছে ভাই, তোমরা বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম সামরিক শক্তি, ধারণা না থাকলে কি আমরা কথা বলতেছি? আচ্ছা, তো বলছে তাই তিনি যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের কাছ থেকে ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে জেনে নিতে পরামর্শ দিয়েছেন। গান্ডু, এই যুগে ওই লাগে না, ঠিক আছে, এগুলা ইন্টারনেটে একটা টিপ দিলে চলে আসে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, গতকালকেও পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু বলছেন, ভারত যদি একটি রাফাল যুদ্ধবিমান পাঠানোর সিদ্ধান্ত নেয় তাহলেই পুরো বাংলাদেশ কেঁপে উঠবে। আর তার বক্তব্যের এক পর্যায়ে সে বলছে, তাদের মনে রাখা উচিত আলু পেঁয়াজের মতন সামগ্রীর জন্য বাংলাদেশকে ভারতের উপর নির্ভর করতে হয়। যে দেশ একটি প্যাকেট আয়োডিনযুক্ত লবণ উৎপাদন করতে পারে না, তাদের নিজেদের সীমাবদ্ধতা জানা নেই। কি পরিমাণ গান্ডু হলে এই কথা বেটা। আজ থেকে প্রায় বিশ বছর আগে আমরা ছোটবেলা আলিফ লায়লা দেখতাম, তখন একটা অ্যাড দেখাইতো মোল্লা সল্ট, হ্যাঁ, আয়োডিনযুক্ত লবণ। সম্ভবত এটা সে দেখে নাই। তো এর বাইরেও আমরা এখানে দেখাচ্ছি আপনার, এরপরে সে বলছে আলু পেঁয়াজের কথা। আচ্ছা, বাংলাদেশ যদি ভারত থেকে আলু পেঁয়াজ না কিনে পচনশীল দ্রব্য, তো বাংলাদেশ কি না খাইয়া মরবে না না খাইয়া থাকবে? বাংলাদেশ কৃষিতে যথেষ্ট স্বনির্ভর একটা রাষ্ট্র। পাশাপাশি আমাদেরকে কৃষিজ পণ্য সার্ভ করার জন্য পাকিস্তান আছে, মিয়ানমার আছে, চীন আছে, তুরস্ক আছে, মিশর আছে। আমরা টাকা দিয়ে জিনিস কিনবো ভাই, পাঁচ টাকাটা প্রয়োজনে ষাট টাকা খামো, কিন্তু তোমরাও তো সেল করতে হবে, তাই না? এই যে আলু আর পেঁয়াজ, এটা ধরেন একদম প্রোডাকশন লেভেল থেকে বাংলাদেশে ঢুকতে কতক্ষণ সময় লাগে? সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন।
এখন এই সাত দিনের মধ্যে যখন বাংলাদেশের মার্কেটে আলু এবং পেঁয়াজটা পাঠাচ্ছে, ভারতের কি লাভ হচ্ছে না? অবশ্যই লাভ হচ্ছে। আপনি দেখেন আলু এবং পেঁয়াজ পাঠানোর জন্য আমরা ট্রাক ব্যবহার করছি, তাই না? কিন্তু আপনি যদি এটা বাংলাদেশে না বেচে অন্য দেশে বেচতে চান, এই উৎপাদন আপনারা যে বিশাল করছেন সেটাকে আপনি জাহাজে পাঠাইতে হবে কন্টেইনারে। কন্টেইনারের মধ্যে আবার প্রযুক্তিগত সিস্টেম আছে, দুইটা কন্টেইনার আছে, একটা হচ্ছে ড্রাই আর একটা হচ্ছে যেগুলোকে সংরক্ষণ করা লাগে। যখন আপনি দূর দেশে পাঠাবেন, এই কন্টেইনারের মধ্যে এই পেঁয়াজটা যদি আপনি এক সপ্তাহের জায়গায় পনেরো দিন বিশ দিনের শিপমেন্টে ফালান, এই পেঁয়াজ কি পেঁয়াজ থাকবে? জীবনও থাকবে না। এগুলো ইনস্ট্যান্ট সেল করা একটা জিনিস। তো তুমি কোন দেশের কাছে বেচবা? এই কথাগুলো কেন বলা লাগতেছে? এই যে এদের গান্ডু মন্ত্রীরা মানে বিশ্লেষণ ছাড়াই ঠুসঠাস করে একটা কথাবার্তা বলে ফেলে। তো তার বক্তব্য হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে আচ্ছা, এখানে পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত বলছেন বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে পশ্চিমবঙ্গের সিভিক ভলান্টিয়ারদের সামলানো নাকি কঠিন হবে। তাহলে আমাদের সেনাবাহিনী নিয়ে এদের বক্তব্যের নমুনা দেখছেন কতটা অপমানজনক বক্তব্য দিচ্ছে। বলছে পশ্চিমবঙ্গের পুলিশকে সহায়তা করার জন্য দুই হাজার তেরো সালে আপনার একটা বাহিনী গঠন করা হয়েছিল, যেটাকে বলা হয়ে থাকে সিভিক ভলান্টিয়ার। তো দুই হাজার চোদ্দ সালে বাহিনীর নাম থেকে পুলিশ বাদ দেওয়া হয়েছিল। আচ্ছা যাই হোক, তো তাদের বক্তব্য এই সিভিক ভলান্টিয়াররাই বাংলাদেশের সেনাবাহিনীকে থামানোর জন্য যথেষ্ট। তবে যারা ঢাকার রাস্তায় এই ধরনের মন্তব্য করছেন তারা সরকারি কোনো পদে নেই। এখন সুকান্ত বলছেন যে তারা দেখিয়ে দিয়েছে বাংলাদেশিরা কিভাবে ধর্মীয় উন্মাদনা মানুষকে। এখন এদের এই ধরনের বক্তব্যের কারণে আমার মনে হয় যে সরকারের উচিত খুবই কঠোরভাবে এদেরকে আসলে মানে রাষ্ট্রীয়ভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ওই দেশের সরকারের কাছে, যে তোমাদের এসব পাগলা মন্ত্রী সন্ত্রী এদেরকে তোমরা মুখ বন্ধ করাও, নয়তো ভারত বাংলাদেশের মধ্যে জনগণ টু জনগণ যে সম্পর্কের জায়গাটা সেটা আরো খারাপ হয়ে যাবে। নিশ্চয়ই যারা দেখার তারা দেখবেন।
ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এসছেন বাংলাদেশে, এটা আপনারা জানেন। আলোচনা হয়েছে পররাষ্ট্র সচিবের সঙ্গে, বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে। কি আলোচনা হয়েছে তার বিস্তারিত এখনো হয়তো আমরা জানতে পারিনি। কিছু বক্তব্য জানা গেছে, আনুষ্ঠানিক বক্তব্য, আর কিছু কিছু বক্তব্য সাইড লাইনে এসছে। যেমন এই মুহূর্তে যেটা সর্বশেষ খবর দিচ্ছে চ্যানেলগুলো, তার মধ্যে আছে যে ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য পছন্দ করছে না বাংলাদেশ, বিক্রম মিশ্রিকে জানিয়েছেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। আর কি আছে? আছে ভারত বাংলাদেশ বিশ্বাসের ঘাটতি কাটিয়ে ওঠার পথ অব্যাহত থাকবে। বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রচারণা বন্ধের আহ্বান পররাষ্ট্র সচিবের, বাংলাদেশের পররাষ্ট্র সচিবের। সেটা কি? সেটা হচ্ছে ওই যে ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য পছন্দ করছে না বাংলাদেশ। তার মানে দর্শক বোঝা গেল যে বাংলাদেশের পক্ষ থেকে কিছু বক্তব্য দেয়া হয়েছে, অন্যদিকে ভারত যথারীতি কিছু ফর্মাল কথাবার্তা বলেছে। কি বলেছে?
সাংবাদিকদেরকে বলেছেন যে বাংলাদেশের সঙ্গে গঠনমূলকভাবে সম্পর্ক এগিয়ে নিতে চায় ভারত, এবং বলছেন যে দুই দেশের জনগণের স্বার্থে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী দিল্লি। তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাতের পর পররাষ্ট্র সচিব সাংবাদিকদের এই কথা বলেন। তার মানে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন, এরপর তিনি কথা বলেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। সেখানে কি বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠকে অংশ নিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আজ সকালে ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ঢাকা আসেন। ভারতের পররাষ্ট্র সচিব হিসেবে এটি বিক্রম মিশ্রির প্রথম বাংলাদেশ সফর। এই সফরের পর আজকে খুবই সিগনিফিক্যান্ট যে পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক করবেন, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করবেন, তারপরে সম্ভবত সর্বশেষ তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং রাতেই ছাড়বেন। তার মানে এমন বন্ধুত্বের বা সম্পর্ক উন্নয়নের প্রস্তাব নিয়ে এসছেন যে একটা রাত তিনি অবস্থান করছেন না, সকালে আসছেন, সকালে এসে এই তিনটা চারটা বৈঠক করে রাতেই চলে যাবেন। এটা আমার মনে হয় না যে এটা হয়তো কিছু বার্তা তিনি দিয়ে যাবেন এইটুকুই, কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট নেই। খেয়াল করেন, বাংলাদেশ তার পয়েন্টটা বলছে আর ভারত তার পয়েন্টটা এসে বলে গেল, কিন্তু কোনো সিদ্ধান্ত কিন্তু হলো না। সম্পর্ক উন্নয়নের পদক্ষেপ হিসেবে কি কি করবে ভারত আর বাংলাদেশ কি কি করবে, এরকম কিন্তু কোনো আমরা পয়েন্ট দেখছি না। যা আছে যে ঠিক আছে আমরা এটা চাই, ওরা বললো যে আমরা এটা চাই, এইটা যদি এইভাবে থাকে তাহলে কিন্তু ভরসা করা যায় না। ভরসা করা যায় না বলেই খেয়াল করবেন যে আজকে প্রধান উপদেষ্টা ইউরোপের যে উনিশটা দেশের প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছেন, সেখানে কি বলেছেন? বলেছেন যে ইউরোপের যেই ভিসা সেন্টারগুলো আছে বিভিন্ন দেশের, সেইগুলো যেন হয় বাংলাদেশে নাই অন্য কোনো দেশে স্থানান্তর করতে। কেননা ভারত হচ্ছে ভিসা সংকুচিত করেছে, ভিসা একেবারে নীল করে ফেলেছে বলা যায়, বা সীমিত। ফলে শিক্ষার্থীরা ভারতে যেতে পারছে না, তারা ভিসা আবেদন করতে পারছে না। ইউরোপে যাওয়ার পথটা রুদ্ধ হয়ে যাচ্ছে ভারতের কারণে। তাহলে এই অবস্থাটা কেন? এই অবস্থাটা অবসানের জন্য ভারত কি জানে না? ভারত জানে। তাহলে বন্ধুত্ব বা সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে তো মানে দৃশ্যমান কিছু পদক্ষেপ নিতে হবে, সেই দৃশ্যমান পদক্ষেপ কই, সেটা কিন্তু পাওয়া গেল না। যাই হোক, বিক্রম মিস্ত্রি বলছেন আমাদের মধ্যে অত্যন্ত খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে। আমি জোর দিয়ে বলেছি ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চাই। আমরা সব সময় অতীতেও দেখেছি এবং ভবিষ্যতেও এই সম্পর্ককে একটি জনকেন্দ্রিক ও জনমুখী সম্পর্ক হিসেবে দেখব, যে সম্পর্কের কেন্দ্রে থাকবে সব মানুষের কল্যাণ। কোথায়?
সেটা কি সত্য? আমরা তো সবসময় দেখি যে শেখ হাসিনামুখী কূটনীতি ভারতের। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, পরস্পরের জন্য সহায়ক এই সহযোগিতা আমাদের উভয় দেশের জনগণের স্বার্থে অব্যাহত থাকবে, এটা ভাবার কারণ নেই। আমি আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য ভারতের আগ্রহের কথা তুলে ধরেছি। একই সময় আমরা কিছু সাম্প্রতিক পরিস্থিতি সমস্যা নিয়ে আলোচনা করেছি। বিক্রম মিশ্রি বলছেন, আমি সংখ্যালঘুদের নিরাপত্তা ও কল্যাণের সঙ্গে সম্পর্কিত আমাদের উদ্বেগগুলো জানিয়েছি। আমরা সাংস্কৃতিক, ধর্মীয়, কূটনৈতিক সম্পত্তির উপর হামলার কিছু দুঃখজনক ঘটনা নিয়েও আলোচনা করেছি। আসলে ওইটা ওই কিছু মানে সংখ্যালঘুদের বিষয়গুলো সুরসুরি দিবে ভারতে, যে বলবে যে না সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে আমরা জোর দিয়ে বলছি, তারপরে যার যার অবস্থানে। এটা ওই সকালে আসলাম, রাতের মধ্যে চলে গেলাম, এর মধ্যে দিয়ে খুব বড় কিছু অর্জন হবে এটা মনে করার কোনো কারণ নেই দর্শক।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। ভারত বাংলাদেশকে সরাসরি হুমকি দিছে, পনেরো মিনিটে বাংলাদেশ দখল করতে পারবে যদি নরেন্দ্র মোদী অনুমতি দেয়, বাংলাদেশ যদি বর্ডার খুলে দেয়। দর্শক শ্রোতা, এই কথা বাংলাদেশ সেনাপ্রধান শোনার পর কিন্তু কঠিন অ্যাকশনে চলে গেছেন। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, কারণ বাংলাদেশকে সরাসরি হুমকি দিচ্ছে ভারত থেকে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন প্রস্তুত হয়ে গেছেন যুদ্ধ করার জন্য। যাই হোক, আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পেলেন, এমনকি সমন্বয়ক সারজিস আলম কঠিন একটা পথ পেয়েছেন। যাই হোক, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।